যদি একটু দেখাই, এটা লক আছে এখানে ছোট্ট একটা, এই লকটা উঠায় দিলেই বাস এই গেট আপনার পুরো গেটটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর কাপাসিয়ায় সৌদি প্রবাসী জনাব জুয়েল ভাইয়ের বাড়িতে।
নপাড়া।
জুয়েল ভাই আমাদেরকে সৌদি থাকা অবস্থায় ওনার বাড়ির জন্য একটি ভিয়েতনাম গেট, মাত্র সাড়ে ছয় ফিট বাই আট ফিট একটি মেন গেট আমাদেরকে অর্ডার করেন, ভিয়েতনাম মেন গেট, যেটার ফোল্ডিং, স্লাইডিং, লেজার কাটিং মেইন গেট। তো আজকে আমরা ফিটিং করে দিলাম ভাইকে। আর জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই আমাদের কাছ থেকে যে মালটা নিছেন, এই মালটি কতটুকু সন্তুষ্ট, মাল পছন্দ হয়েছে কিনা, আমরা তো ফিটিং করে দিলাম। আর পরবর্তীতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ভিডিওর মাঝখানে আপনারা দেখতে পারবেন যে কিভাবে আমরা গেটটা খুলি। তো ভাই বলেন একটু আমার দর্শকদের উদ্দেশ্যে, আপনার জায়গার ঠিকানাটা একটু বলে দেন।
ভাই, হ্যাঁ ভাই, আমার বাড়ি গাজীপুর কালীগঞ্জ থানা নপাড়া। ভাই আমার ভাইয়ের সাথে যেভাবে কথা ছিল খুব ভালোই হয়েছে, মাল পাইছি অরিজিনাল, কাপ কাম কাজ খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, এর জন্য আমি সন্তুষ্ট।
ভাই কি অ্যাডভান্স করছিলেন?
হ্যাঁ ভাই, অ্যাডভান্স করছিলাম।
অনেকে আসলে ভাই বিশ্বাস করতে চায় না অ্যাডভান্স করলে নাকি টাকা পয়সা, না আপনি টাকা পয়সা দিয়ে তো ঠকেন নাই।
না ভাই, না না ভাই, আমি ঠকিনি নেই।
কয় টাকা অ্যাডভান্স ওটা কোনো কথা না, কিন্তু যেই টাকাই আমার অ্যাডভান্স করছেন আপনি মাল পাইছেন।
হ্যাঁ, মাল আমি বুঝে পাইছি।
তাহলে অন্য অন্য প্রবাসী ভাইরা যারা বাংলাদেশে আছেন বা প্রবাসী যারা আছেন সবাই যদি অ্যাডভান্স করে তাহলে মাল পাবে তো আমাদের কাছ থেকে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভাই একদিন দুই দিন এদিক সেদিক একটু মিস হইতেই পারে, কিন্তু মাল আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই একটু গেটটা দেখাই। হ্যাঁ এই যে দেখেন ইনশাল্লাহ, দেখেন গেটটা কিন্তু খুবই নরম একটি গেট।
হ্যাঁ দেখান ইনশাল্লাহ।
আপনারা যদি দেখেন এটা হচ্ছে স্লাইডিং, হ্যাঁ এই যে হচ্ছে স্লাইডিং, আপনাদেরকে দেখাই, এই হচ্ছে স্লাইডিং। আর ফোল্ডিং, এই যে ফোল্ডিং আমরা আপনাদের যদি একটু দেখাই, এটা লক আছে এখানে ছোট্ট একটা, এই লকটা উঠায় দিলেই বাস এই গেট আপনার পুরো গেটটা খুলে গেল। তো এখানেও একটা ছোট্ট একটা লক আছে, এটা লক খুলে দিলেই পুরো গেট আমার বাহিরে। এখন আপনারা দেখেন পুরা গেট দরজা ওপেন, ভাই জায়গায় কিন্তু মার গেল না, সব পুরা জায়গায় কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, এই কারণেই এটা এখানে দেওয়া।
হুম, না ভালো ব্যবহার করেন যাবে। হুম,
তো এই সিস্টেমটাকে বলে ভিয়েতনাম ডিজাইনের সিস্টেম। এটা তো আপনার পছন্দ হয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে আমরা একটি লক ব্যবহার করছি, এটা ভিতর দিয়ে দেখাইতে হয়, যেহেতু অন্ধকার দেখাইতে পারতেছি না। এই যে লক আছে, তালা মারতে পারবে ভাই। তো এটা আমি ক্লোজ করে দিই। ভাই এই গেটটি আমরা ভাইয়ের কাছ থেকে নিয়েছি ভিয়েতনাম ডিজাইনের one point five M M মাল দিয়ে এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই আমাদেরকে অর্ডার করেছে। আপনারা যারা এই ধরনের গেট নিতে চান, বিভিন্ন মালের মধ্যে বিভিন্ন প্রাইসে আপনারা এই ধরনের গেটগুলো নিতে পারবেন। গেটের একটি জিনিস দেখেন, সামনে লেজার কাটিং, পিছনেও কিন্তু শিট, এই যে পিছনে কিন্তু শিট দেওয়া, দেখেন ডবল শিট, পিছনে এইভাবে একটা শিট দেওয়া আছে, আর এখানে কিন্তু লেজার কাটিং দেওয়া আছে, আপনারা দেখেন লেজার কাটিং এর আর দুই শিটের মাঝখানে কিন্তু আমরা ফাইবার ব্যবহার করেছি, দুই সাইডের দুইটা ফাইবার ব্যবহার করেছি লাল, হ্যাঁ। আর এই যে দুইটা ফাইবার মাঝখানে দুইটা ফাইবার দেখতে পাচ্ছেন, এই দুইটা ফাইবার আমরা ব্যবহার করেছি হলুদ।
মাঝখানে হলুদ।
এখানে আপনারা অন্য যে কোনো কালারের ফাইবার ব্যবহার করতে পারবেন। আর এখানে তালার লক ব্যবহার করেছি, ভিতরেও আমরা খুব সুন্দর একটি তালা ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ। তো গেটটি দেখতে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের জায়গা নাই তারা এই ধরনের গেটগুলো আপনার বাড়ির জন্য নিতে চান, এই ধরনের এই ধরনের গেটগুলো যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে ফোন করে অর্ডার করতে পারবেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে। আর যারা কিনা আমাদের কারখানায় সরাসরি আসতে চান আসতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন। আল্লাহ হাফেজ।